খাওয়া দাওয়া করে আপনার পছন্দের বাইকটি পারচেস করে নিয়ে যাবেন। আর এই যে ঘুমিয়ে আছে এনার দাম মাত্র পজিশন ফলো করেন, আপনাদের দ্বারাই আমাদের এত বেশি সেল হচ্ছে আপনার শেয়ারে।
আমাদের
এরপরে ডিসকভার পেয়ে যাবেন মাত্র 42,000 টাকায়। এরপর পালসার পাবেন মাত্র 57,000 টাকায়। আসসালামু আলাইকুম, খান মোটরস থেকে হাবিবুল্লাহ বলছিলাম। আমরা অনেকদিন পরে আবার লাইভে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে, কাছে বা দূরে থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারাও ভালো আছেন। লাইভে বারবার বেশি আসতে চাচ্ছি, আসলে কম আসা হচ্ছে, এর জন্য আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা আমাদের ফলোয়ার্স যারা আছেন, বেশি বেশি আমাদের পেজটি শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। আমাদের ইউটিউব আছে, টিকটক আছে, যে যেখানে আছে আপনারা একটু বেশি বেশি ফলো করে দেবেন, যাতে খান মোটরস থেকেই তাদের আপনার পছন্দের বাইকটি খান মোটরস থেকেই পারচেস করতে পারে। আমাদের এই প্রতিষ্ঠান এক যুগেরও বেশি ধরে আপনাদের এই আস্থার প্রতিষ্ঠান চলছে। এখন আমরা যে কালেকশন আছে এগুলো প্রথম শুরু করব আপনার FZ V2 থেকে, 22-এর মডেল। এটা রেট দিচ্ছি আমরা মাত্র 1,70,000। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। ফার্স্ট মালিক, আসার সাথে সাথেই আপনারা যে কোনো দিন নাম চেঞ্জ করে নিতে পারবেন। ফেজার, এটাও ধামাকা অফার, যেহেতু অনেকদিন পরে আসতেছি, যাতে আপনাদের রাগ কমে যায়, আমাদের প্রতি ভালোবাসা এসেছে, এই জন্য দাম বিশেষ কম। এটা 10 বছরের পেপার সহ বাংলাদেশ চ্যালেঞ্জ দাম মাত্র 1,55,000। আবার আসলে কথা বলা যাবে, কমও রাখা যাবে। 10 বছরের পেপার সহ ফেজার মাত্র 1,55,000। আসলে অবশ্যই দামাদামি করে কমের ভিতরে নিতে পারবেন। এরপরে থাকছে 4B X connect single disc মাত্র 1,32,000 টাকা। আবারও 4B single disc X connect, এটাও মাত্র 1,32,000। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে ডিসকভার 125 মাত্র 1,05,000, 2 বছরের পেপার সহ পেয়ে যাবেন। লেটেস্ট মডেলের 125 মাত্র 1,05,000 টাকা পেয়ে যাবেন। এরপর থাকছে V2 black dark night, যারা অনেকে ব্ল্যাক চেয়ে থাকেন, ব্লু আছে ব্ল্যাকও আছে, এটা পেয়ে যাবেন মাত্র 1,70,000। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। আর আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে বাইক পাঠাই থাকি। এই জন্য আপনারা যাদের যে বাইক লাগবে কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় এখান থেকে আস্থার সাথে আপনার পছন্দের বাইকটি পারচেস করতে পারবেন। এরপর থাকছে এটা হচ্ছে ABS double disc ABS 4B মাত্র 1,50,000। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর আবারও থাকছে এটা হচ্ছে ডবল ডিস্কের নেকেড, এই গাড়িটি আমরা রেট দিচ্ছি মাত্র 1,65,000। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন।
যারা এই যে অল্প অল্প চালাইতে চাচ্ছেন, একটু ফিলিংস নিতে চাচ্ছেন, গাড়িটি পুরোপুরি মড করা আছে। যারা নিতে চাচ্ছেন এই স্কটটি মাত্র 42,000 টাকায় পেয়ে যাবেন। খুবই চমৎকার কন্ডিশনে আছে। যারা স্কট চাচ্ছেন এখান থেকে নিতে পারেন, মাত্র 42,000 টাকায় পেয়ে যাবেন। এরপর থাকছে পালসার সিঙ্গেল ডিস্ক মাত্র 85,000, পেপার সহ মাত্র 85,000 টাকায়। এরপর থাকছে হিরো থ্রিলার, 10 বছরের পেপার সহ মাত্র 1,15,000 টাকায় পেয়ে যাবেন। এরপরে থাকছে যারা আপনারা সেলুটো যাচ্ছেন, সেলুটো আমাদের কাছে অ্যাভেলেবেল, যারা সেলুটো দরকার এই সেলুটো বাইকটি পেয়ে যাবেন মাত্র 90,000। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন, রেজিস্ট্রেশন করা আছে। এরপর থাকছে মনোটন, মনোটন এটা হচ্ছে ডবল ডিস্কের, এটা পেয়ে যাবেন মাত্র 1,30,000 টাকায়। 19-এর মডেলের মনোটন ডবল ডিস্কের, এটা মাত্র 1,30,000। এরপরে ডিসকভার পেয়ে যাবেন মাত্র 42,000 টাকায়। এরপর পালসার পাবেন মাত্র 57,000 টাকায়। এরপর প্লাটিনা পাবেন মাত্র 52,000 টাকায়। তারপরে আমাদের এইদিকেও কিছু গাড়ি আছে, দেখাই দিই। এই গাড়িটি পাবেন মাত্র 30,000 টাকা, এটা পাবেন মাত্র 40,000। এরপর এদিকে বাইক আছে কিছু, আমরা দেখাই দিই। এই যে ছোট বাইকটা দেখছেন, এটা পাবেন মাত্র 22,000। আরো ভিতরে আরো কিছু বাইক আছে, এগুলো আপনার পরবর্তীতে ভিডিওতে দেখাই দেওয়ার চেষ্টা করবো। এখন আমরা অন্য বাইকগুলো দেখাই, যেগুলো ভিতরে আছে এগুলো দেখাবো। এবার পেয়ে যাবেন প্লাটিনা, খুবই জনপ্রিয় গাড়ি, বাজাজের বস, সেরা বাইক। যে কয়জনই উঠবেন কোনো না নাই, উঠবেন সে নিয়ে নেবে চলে যাবে। তেলের স্বস্তি সর্বদিক দিয়ে, পার্সের দাম কম। বাজাজের একটা অতুলনীয় বাইক, যে বাইকটি পুরো বাজাজ কোম্পানিকেই কি দাঁড় করে রাখছে, ব্যানারকে খুবই ই করে রাখছে। এই বাইকটি আমরা রেট দিচ্ছি মাত্র 80,000 টাকায়। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এই পালসার আমরা রেট দিয়েছি মাত্র 1,15,000 টাকায়। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। আমাদের ঠিকানা কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। ঢাকা থেকে আসতে মাত্র 2.5 ঘন্টা লাগে। এই জন্য ঢাকা থেকে গাড়িতে উঠবেন, এমাদ বা টুঙ্গিপাড়া এক্সপ্রেস যেটাই ওঠেন, গোপালগঞ্জের কথা বলে একদম মোল্লাহাট স্ট্যান্ডে নামার সাথে সাথেই শোরুমে 1 মিনিট লাগে। এখানে আসবেন, রিল্যাক্সে ঘুরে পড়ে খাওয়া দাওয়া করে আপনার পছন্দের বাইকটি পারচেস করে নিয়ে যাবেন। না হলে এসে খাওয়া দাওয়া করে ঘোরা ঘুরি করে চলে যাবেন, কোনো সমস্যা নেই। এই জন্য এরপরে থাকছে আবার কি পালসার সিঙ্গেল ডিস্ক। এই ট্যাঙ্কিটা আমরা নিজেরাই চেঞ্জ করেছি। এটা পাবেন মাত্র 1,25,000 টাকায়। 21-এর মডেল বাইক 1,25,000 পেয়ে যাবেন ট্যাঙ্কি চেঞ্জ করা।
RTR পেয়ে যাবেন মাত্র ডবল ডিস্কের বাইক, মাত্র অনলি 1 লক্ষ টাকায় পেয়ে যাবেন RTR। এরপর RTR পেয়ে যাবেন মাত্র অনলি 82,000 টাকায়। তারপরে আপনার হিরো স্প্লেন্ডার অনটেস্ট অবস্থায় মাত্র 80,000 টাকায় পেয়ে যাবেন। RTR পেয়ে যাবেন মাত্র 80,000 টাকায়। এরপর থাকছে মনোটন, মনোটন পেয়ে যাবেন মাত্র 1,65,000, 23-এর মডেল, 2 বছরের পেপার, খুবই চমৎকার কন্ডিশনে আছে, প্লাস্টিক টিক লাগানো আছে, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। FZX 24-এর মডেল, 10 বছরের পেপার করা, 7,000 সামথিং রান করেছে। যারা এক্স চাচ্ছেন দ্রুতই খান মোটরসে ভিজিট করবেন, নিয়ে নেবেন মাত্র 2,65,000 টাকা। FI ABS SF, এই কালো মানিক, কালো মানিককে পেয়ে যাবেন মাত্র 2,75,000, 2 বছরের পেপার করা, আপডেট, খুবই চমৎকার কন্ডিশনে আছে। এরপরে পাবেন কমলা সুন্দরী, কমলা সুন্দরী 10 বছরের পেপার করা, মাত্র 2,80,000। আসলে প্রত্যেকটি গাড়ি কি দামাদামি করে নিতে পারবেন। এরপরে FI ABS 24-এর মডেল, 2 বছরের পেপার করা, মাত্র 2,10,000। আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে 21-এর মডেল, এই গাড়িটি 27 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে, মাত্র 1,70,000। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। RTR 2V 22-এর শেষের গাড়ি, মাত্র 1,20,000 টাকা পেয়ে যাবেন। পালসার সিঙ্গেল ডিস্ক ABS মাত্র 1,70,000 টাকা পেয়ে যাবেন। আবারও একটা মনোটন ব্ল্যাক কালার মাত্র 1,60,000 পেয়ে যাবেন। নাম্বারটি কিন্তু খুবই চমৎকার, 92 92। এরপর আরেকটি মনোটন থাকছে, এটাও 1 লক্ষ মাত্র 50,000 টাকায়, 23-এর মডেল। আর এই যে যে ঘুমিয়ে আছে এনার দাম মাত্র 3,20,000, 3 21-এর মডেল। যারা R15 ভিতরে নিতে চাচ্ছেন 3,20,000। এখন আপনাদের বলবো যে যেখান থেকে দেখছেন আমাদের ভালোবাসার জায়গা থেকে, আমাদের পছন্দের লোকগুলো, আমাদের পরিবারগুলো যারা দেখেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ। আসলে আমাদেরকে ফলো করেন, আমাদের পজিশন ফলো করেন, আপনাদের দ্বারাই আমাদের এত বেশি সেল হচ্ছে, আপনার শেয়ারে আরেকটা বাইক নিতে পারছে। এজন্য আপনারা দোয়া করবেন যেন আমরা এই প্রতিষ্ঠানটি সুন্দরভাবে, কোনো একদম ভালোভাবে, কোনো প্রকার কোনো হয়রানি ছাড়া এই ব্যবসা প্রতিষ্ঠান চালাই যেতে পারি এবং আপনাদের বাইক দিতে পারি। আমাদের লোকেশন কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। আর এই কামনা করছি যে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করব। এবং যারা আশপাশে আছে খান মোটরসের জন্য বাইক নেয় কিংবা একবার আমাদের এখানে লোকেশনে ভিজিট করে যায়, আমরা কিন্তু বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইক পাঠাই থাকি। আসসালামু আলাইকুম।